আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আজকে আলোচনা করব নওশাদ সিদ্দিকীকে নিয়ে। মার্কেটে রটে গিয়েছে, তৃণমূলের কিছু চ্যানেল মার্কেটে রটিয়ে দিয়েছে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করছে। আচ্ছা ভাবুন তো, যেই নওশাদ সিদ্দিকীর একটা আলাদা দল রয়েছে, সেই দলের সেক্রেটারি নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে দাগিয়ে দেওয়া হচ্ছে উনি তৃণমূলে যোগদান করছে। যদি এইটা বলা হতো যে নওশাদ সিদ্দিকী মানে আইএসএফ তৃণমূলের জোট দু হাজার ছাব্বিশে হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে মানা যেত, হতেও পারে। রাজ্য রাজনীতিতে অনেক কিছুই দেখেছি, এটাও দেখব। তবে নওশাদ সিদ্দিকী তৃণমূলে জয়েন করবে এই কথাটা হজম হচ্ছে না। আপনারা জানেন কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী চোদ্দতলা মানে নবান্নে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করার জন্যে। বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে। নওশাদ সিদ্দিকী এমএলএ রয়েছেন ভাঙড়ের, এবং এমএলএ যে ফান্ড থাকে সেই টাকা খরচা করতে পারছেন না নওশাদ সিদ্দিকী। এই বিষয়ে কথা বলতে গিয়েছিলেন এবং মমতা ব্যানার্জি সব রকমের সাহায্য করবে এমনটাই কথা জানা গিয়েছে। তারপরে বিভিন্ন কারণে আমরা দেখতে পাচ্ছি যে শোনা যাচ্ছে তৃণমূলের বিধায়করা নওশাদ সিদ্দিকীর কথাতে সাপোর্ট করছে। নওশাদ সিদ্দিকী বিধানসভায় কি বলেছেন? আমি মুসলিম, অন্যরা হিন্দু, হিন্দু মুসলিমের মধ্যে যেন বিভেদ না তৈরি হয়, হিন্দু মুসলমান এক জায়গায় রয়েছি, এই সাম্প্রদায়িক প্রীতি নষ্ট করার চেষ্টা করছে একটা দল, আর এই কারণেই উনি সকলকে আহ্বান জানিয়েছে যেন সাম্প্রদায়িক প্রীতি বজায় থাকে। আর এখানে মিডিয়া রটিয়ে দিচ্ছে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করছে। আমি জানি না আলটিমেটলি এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা, তবে নওশাদ সিদ্দিকীর ঘনিষ্ঠ যারা রয়েছেন তাদের কাছ থেকে যতটা জানতে পেরেছি এই কথাগুলো অর্থহীন, ভিত্তিহীন, এর কোনো কারণই নেই যে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করবেন। নওশাদ সিদ্দিকী বিভিন্ন সময় তৃণমূলের বিভিন্ন ইস্যু নিয়ে গর্জে উঠেছে এবং স্বয়ং নওশাদ সিদ্দিকী বলেছেন আমি একটা দলের সেক্রেটারি রয়েছি, সুতরাং অন্য দলে যাওয়ার প্রসঙ্গ যখন ওনার কাছে এসেছিল, মানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রশ্ন এসেছিল, উনি কিভাবে কথা বলেছেন আপনারা জানেন, কিন্তু কলকাতা টিভি থেকে শুরু করে মানে ক্যালকাটা নিউজ নাকি রয়েছে, আরও তৃণমূলপন্থী চ্যানেলগুলো রটাচ্ছে নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশের আগে তৃণমূলে যোগদান করবেন। কারণ হিসাবে তারা কি দেখাচ্ছে, ভাঙড় থেকে নাকি নওশাদ সিদ্দিকী আর জিততে পারবেন না, নওশাদ সিদ্দিকী বুঝে গিয়েছেন ওনাকে আবার বিধায়ক হতে হবে, আর উনি জানেন যে বিধায়ক হতে গেলে তৃণমূলে যোগদান দিতে হবে, আর তৃণমূলে যোগদান না করলে উনি বিধায়ক হতে পারবেন না। এইটাই ওইসব মিডিয়া রটাচ্ছে, আর এখানে দাগিয়ে দিচ্ছে এই কারণে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করতে পারে।
ভাবুন তো, একটা দল যে দলের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ নেই যে উঠিনি, এক গাদা নেতারা জেলে ছিল, বেরিয়ে আসছে, কাদের মদতে বেরিয়ে আসছে আপনারা জানেন। অনেকেই একই কথা বলে, তৃণমূল বিজেপির মধ্যে সেটিং রয়েছে, আর এর মধ্যে নতুন একটা মানে আবহাওয়ার সৃষ্টি করা হচ্ছে, নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করছেন। আপনারা জানেন কংগ্রেসের নেতা সুমন রায়চৌধুরী উনি বলেছেন নওশাদ সিদ্দিকী যদি তৃণমূলে যোগদান করেন উনি অবাক হবেন না। ওনার কাছে মনে হয়েছে, দেখুন নওশাদ সিদ্দিকী নর্মাল আলাপ আলোচনা করতে গিয়েছিল, ওনার ফান্ডের টাকা উনি খরচা করতে পারছেন না, এই বিষয়ে কথা বলতে গিয়েছেন। তাছাড়া আপনারা জানেন নওশাদ সিদ্দিকী বিধানসভায় প্রশ্ন রেখেছে, ভাঙড়ে অনেক মহিলা এমন রয়েছেন যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চায়, কিন্তু যোগাযোগ ব্যবস্থার জন্যে বাইরে গিয়ে পড়াশুনো করতে অনেক টাকা খরচা হয়, যার ফলে তারা মাঝপথেই পড়াশুনো ছেড়ে দিচ্ছে। তাই উনি অনুরোধ জানিয়েছেন ভাঙড়ে যেন একটা গার্লস কলেজ তৈরি হয়, আর গার্লস কলেজ তৈরি হলে মহিলারা ওখানে পড়াশুনো করতে পারবেন। এবং অনেক সাবজেক্ট রয়েছে, যেমন মৎস্য চাষ, যেমন ফুড ডিপার্টমেন্টের বিভিন্ন সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলো ওখানে পড়ানো হোক। আর এখানে তৃণমূলপন্থী কিছু চ্যানেল মার্কেটে রটিয়ে দিচ্ছে নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করছে। এটা কি হচ্ছে আমি জানি না আলটিমেটলি নওশাদ সিদ্দিকীর স্ট্যান্ড কি, তবে নওশাদ সিদ্দিকীর ঘনিষ্ঠ থেকে যেটা জানতে পেরেছি এই কথাগুলো পুরোটাই ভুয়ো। নওশাদ সিদ্দিকীর নিজস্ব একটা দল রয়েছে আইএসএফ, এবং উনি আইএসএফ দলের সেক্রেটারি। আর এখান থেকে যদি কেউ দাগিয়ে দেয় উনি তৃণমূলে যাচ্ছে, সেটা মিডিয়া ফুটেজ খাওয়ার ধান্দা করছে, যার ফলে তবে হ্যাঁ হতেই পারে দু হাজার ছাব্বিশ সামনে, সেখানে নওশাদ সিদ্দিকী জানে বিজেপিকে ঘেঁষতে দেওয়া যাবে না, বিজেপিকে হারাতেই হবে। আর বিজেপিকে হারানোর জন্য এই মুহূর্তে শক্তপোক্ত খুঁটি হচ্ছে তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশে তৃণমূলের হাত ধরবেন কি ধরবেন না সেটা ওনার ব্যাপার। আর তৃণমূলের হাত ধরলে আমি অন্তত অবাক হব এখানে, অন্য কেউ অবাক হলো কি না হলো আমি জানি না। তার কারণটা বলছি, এতদিন ধরে যেই নওশাদ সিদ্দিকী তৃণমূলের বিরুদ্ধে বোমা ফাটিয়ে এসেছে, সেই নওশাদ সিদ্দিকী যদি তৃণমূলে মানে তৃণমূলের সঙ্গে জোট বাঁধে, তাহলে স্বাভাবিক ব্যাপার মানুষ তো দিশাহারা হয়ে পড়বে। মানুষ কি আর নওশাদ সিদ্দিকীর ওপরে ভরসা রাখবে? তবে এমনটা হতেও পারে, রাজ্য রাজনীতিতে সব কিছুই সম্ভব। তবে আমি মনে করি না যে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের সঙ্গে নওশাদ সিদ্দিকী জোট বাঁধবে। যদি জোট হয়, আমার যতটা ধারণা সিপিআইএম বা বামপন্থীদের সঙ্গে এই নওশাদ সিদ্দিকী জোট বাঁধবেন। এবারে হতেই পারে নওশাদ সিদ্দিকী আলাদা একটা দল করেন, ওনার দলে একটা স্ট্যান্ড রয়েছে, ওনার দলের বিধায়ক সংখ্যা বাড়াতে হবে। তৃণমূলও ভালো মতোই জানে নওশাদ সিদ্দিকীকে যদি দলে নেয় তাহলে মুসলিম ভোটগুলো আলাদা হবে না, মুসলিম ভোটগুলো এক জায়গায় চলে আসবে।
সময় সেটা বলবে। তবে যে মিডিয়া যেভাবে রটাচ্ছে তৃণমূলে যোগদান করছে নাওসাদ সিদ্দিকী, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। নাওসাদ সিদ্দিকী যখন স্বয়ং বলছেন এইসব কথার কোনো ভিত্তি নেই, সেখানে আমি আর এক্সট্রা করে কি বলবো? আর যে মিডিয়াগুলো বলছে, মিডিয়াতে ছড়ানো হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করানো হচ্ছে, এগুলো আমার মনে হয় না ঠিক হচ্ছে। দেখুন, আপনারাও ভালো মতোই বোঝেন, নাওসাদ সিদ্দিকী এতদিন ধরে তৃণমূলের বিরুদ্ধে লড়ে এসেছে, বিজেপির বিরুদ্ধে লড়ে এসেছে। এই মুহূর্তে বোঝানো হচ্ছে যে তৃণমূলের বিরুদ্ধে ওনার সুর কমে গিয়েছে, মানে উনি আর তৃণমূলের বিরুদ্ধে সুর চড়ান না, উনি বিজেপির বিরুদ্ধে সুর চড়ান। এইসব কথাগুলো সব ভিত্তিহীন। আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, আন্দোলন করছে। হ্যাঁ, এটা ঠিক, নাওসাদ সিদ্দিকীর কাছে আমার মনে হয় প্রধান শত্রু বিজেপি, তৃণমূল নয়। তার মানে এই নয় যে তৃণমূল খুব ভালো ওনার কাছে, কখনোই নয়। এবারে দেখুন, ভোটের সময় বুঝতেই তো পারেন সব দলই নিজের সুবিধা খোঁজে। এবারে যদি নাওসাদ সিদ্দিকীর আইএসএফ সুবিধা খোঁজে, নাওসাদ সিদ্দিকী যদি ভাবে না আমাদের আরও বিধায়ক সংখ্যা বাড়াতে হবে আর এই মুহূর্তে তৃণমূলের সঙ্গে জোট বাঁধাই শ্রেয়, তাহলে উনি জোট বাঁধবেন। তবে আমি মনে করি না, আমি আবার বলবো, বামেদের সঙ্গে আইএসএফ এর একটা জোট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মার্কেটে যেটা ছড়ানো হচ্ছে, রটানো হচ্ছে, দু হাজার ছাব্বিশের আগে এমন অনেক কিছু দেখবেন, সময় সব কথা বলে দেবে। তবে আবার বলবো, নাওসাদ সিদ্দিকী কখনোই তৃণমূলে যোগদান করছেন না, ওনার নিজস্ব একটা দল রয়েছে। সম্ভাবনা একটা থেকে যায় যে আইএসএফ টিএমসির সঙ্গে জোট, তবে এই সম্ভাবনা খুবই কম। নাওসাদ সিদ্দিকীর দল এমন কিছু বলেননি। নাওসাদ সিদ্দিকী বারবার বলেছে অতৃণমূল অবিজেপি শক্তির বিরুদ্ধে লড়ার জন্যে যদি কোনো দল আমাদের সঙ্গে আসতে চায় বা আমাদেরকে নিতে চায়, আমরা একসঙ্গে লড়ব। তবে তৃণমূলের হাত ধরবে এমন সম্ভাবনা আমি দেখছি না। হতে পারে তৃণমূলপন্থী কিছু চ্যানেল বাজারে এইসব রটিয়ে বাজার গরম করার চেষ্টা করছে, বাট এগুলো আমার মনে হয় না যে সত্য ঘটনা বা এমন কিছু ঘটবে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।